কে চিৎকার করছে রে? চিৎকার কেন করছিস তুই? শুধু শুধু চিৎকার করছিস কেন? হ্যাঁ, গেঞ্জি পরেছিস, একটা ফুল প্যান্ট পরিস নি। দেখেছো, একটা কথা বলতে দেবে? এই কুট্টু সব ফেলছে আর চিৎকার করছে। দেখো দেখো, দাঁড়াও আমি দেখাই কি দুষ্টুমি করছে, দেখাই। দেখো নিচে সব ফেলে দিয়েছে, দেখো আয়না দেখে দেখে চিৎকার করছে। দেখো অবস্থা, দেখো এই ছেলেটার।
কি রে, লেগে যাবে গলায়।
দেখেছো সায়ন? দেখো পাপা, দেখো গলাটাই তো লাগবে বলো, লাগবে না?
চলে আয়, এদিকে চলে আয়।
লাগবে না? আর মাথা নাড়াচ্ছে। পাপা কি দেখাবে? আয় চলে আয়, চলে আয়, চলে যা।
হ্যাঁ, একটা জিনিস তো।
দেখেছো মাথাটা ধাম করে লেগে যাবে কিন্তু। ওই দেখো দেখো ওই দেখো, এই দুষ্টুটা কি করে দেখো। খুব শান্ত ভাবো একে, একদম শান্ত নয়, মোটেই শান্ত নয় এই ছেলেটা, মোটেই শান্ত নয়, প্রচুর দুষ্টু, কেউ ধরে রাখতে পারে না এই ছেলেটাকে।
বস
দুষ্টুর ডিব্বা একখানা।
বস, প্যান দাও, প্যান দাও ওর।
প্যান্ট দেখো কোথায় দিয়েছে, কোথায় ছুঁড়ে ফেলে দিচ্ছে সেই কোরবালিশের ওপরে।
পর প্যান্টটা পর।
প্যান্ট পরছে দুষ্টু। হ্যাঁ দিচ্ছি তোমাকে, আমি দিচ্ছি, দাঁড়াও না। হুম, শুধু গাড়ি চড়ছে, শুধু দুষ্টু হচ্ছে। গাড়ি চড়ছো, গাড়ি চালাচ্ছ। প্যান্ট মোটে পরতে চায় না, জামা তো ছেড়েই দাও, মানে যুদ্ধ করে পাপাকে আর আমাকে যুদ্ধ করে পরাতে হয় জামা প্যান্ট।
যা হয়ে গেছে, হয়ে গেছে, উঠে বস,
সারাক্ষণ গাড়ি চালিয়ে যাচ্ছে, এই করে ও সারা সন্ধেবেলা এই করে। কি হচ্ছে এটা?
উঠে বস।
এটা কি হচ্ছে দুষ্টুমি? এই দুষ্টুর ডিব্বা, দুষ্টু দুষ্টুর ডিব্বা কোথায়? দুষ্টুর ডিব্বার মুখটা দেখি তো, হাসি মুখটা একটু দেখি দুষ্টুর ডিব্বার হাসি মুখটা। ওইটা ওইটা কি হাসি মুখ? আচ্ছা একটু মুখে হাত দিয়ে কেন হাসতে হয়? মুখে হাত দিয়ে কেন হাসতে হয়? কাশতে বলিনি, হাস হাসতে বলেছি। এই দেখো, দেখেছো? দেখো এটা মাম্মা মনে পড়ে গেছে ওর, আবার আবার মনে পড়ে গেছে।
আবার
দেখেছো, প্রচন্ড দুষ্টু এটা। বাবা কিরকম দুষ্টুমি করছিস
যা।
কুট্টুস, দেখ এক্ষুনি লাগতো, মাথাটায় লাগতো, আলু হয়ে যেত, ঠিক হতো, তখন বুঝতো একদম।
এই হ্যাঁ,
বললে আবার রেগে যায়, ঠিক হতো বললেই আবার রেগে যায়।
এই ভাইটার মাথা কোথায়?
ভাইটার মাথা ওই যে নিচে পড়ে আছে মাথা, এই যে ভাইটার মাথাটা কি করেছে দেখো, দাঁড়াও জুম করে দেখা।
মাথা খালি কেন?
এই যে ভাইটার মাথাটা এই কারুকার্য করেছে, এইটা এইটা এই মাথাটা খুলে নিচে ফেলে দিয়েছে।
কি রে,
এই যে এই ভদ্র মুখটা দেখছো, এই ভদ্র মুখের পেছনে লুকিয়ে আছে একটা দুষ্টু চেহারা। দেখি এই ভাই,
শান্ত হয়ে বসো।
দুষ্টু চেহারা লুকিয়ে আছে একখানা।